হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, 4th of July. 4th of July হলো আমেরিকার স্বাধীনতা দিবস। তো এটা লং উইকেন্ড, শুক্র শনি রবি 3 দিন পরপর ছুটি। তো সকাল এখন ঘড়িতে সকাল 5:40 বাজে। আমার উঠে স্নান ধান সব হয়ে গেছে, কারণ আমরা আজকে যাব ভারমন্টে। এটা আমাদের পাশের একটা স্টেট আর কি। আমাদের বিল্ডিংয়ের বাকি যারা সবাই আর কি মিলে আমরা এখানে একটা এয়ারবিএনবি বুক করেছি। তো ওখানে গিয়ে দুদিন থাকবো, মানে আজকে শুক্র, কালকে শনি থাকবো, রোববারে আমরা বাড়িতে আবার ব্যাক করব। প্ল্যান তো আছে 6:30, 7টার মধ্যে, মোটামুটি 7টা থেকে 7:30 এর মধ্যে বের হওয়ার, 7টা টার্গেট আছে। তো কিছু স্নান ধান করে নিলাম, আর কিছু খাওয়ার ব্রেকফাস্ট আর কি করবো না, চা খেয়েই বেরিয়ে পড়বো। আর বাচ্চাদেরকে এমনিই তুলে রেডি করে নেবো, ওদেরকে আর স্নান করাবো না। আর রাস্তায় দোকান থেকে ভাবছি খাবার তুলে নেবো ব্রেকফাস্টটা, আর লাঞ্চটা আমরা বাড়ির থেকে নিয়ে যাচ্ছি। তো সবাই কথা মতো রেডি, মোটামুটি বেরিয়ে যাচ্ছি আমরা এখন। জিনিস এখন গাড়িতে তোলা চলছে, এটা একটা বিশাল বড় কাজ, সবার প্রচুর প্রচুর বক্স হচ্ছে, কারণ আমরা অনেক কিছু জিনিস নিয়ে যাচ্ছি। এই দেখো, এখানে কুলার বক্সের মধ্যে পনির আছে, মিক্স ভেজের প্যাকেট আছে, ফ্রোজেন যেটা পাওয়া যায় কিনতে সেটা নেওয়া হয়েছে। প্লাস আমার চিকেন দু রকমের ম্যারিনেট করেছি, সেটার বক্সগুলো নিয়েছি। আর এখানে আরও উপর দিয়ে বরফ দিয়ে সেগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে যাতে এগুলো ভালো থাকে, কারণ আমরা সারাদিনে ঘুরবো, ডিরেক্ট ওই এয়ারবিএনবিটাতে যাবো না, আমরা ঘুরে তারপরে এয়ারবিএনবিতে ঢুকবো বিকেলের দিকে গিয়ে। আজকের ওয়েদারটা বেশ ভালোই, মানে গরম তো আছেই, রোদ উঠেছে বেশ ভালো, বৃষ্টি নেই এটাই আর কি। নাহলে উইকেন্ডগুলো প্রতিটা উইকেন্ডে বৃষ্টি থাকছে, এত বাজে হয় উইকেন্ডগুলো। আর বললাম যে খাবার তুলে নেবো, তো এই ডাঙ্কিন থেকে ক্রোসন যেটা সেটা নিয়ে নিচ্ছি, এগ ক্রোসন পাওয়া যায় যেটা, সেটা খুব ভালো, মানে ভালো লাগে খেতে। তো ব্রেকফাস্টের ঝামেলাতে সকাল সকাল উঠে কী করবো সেগুলো আর রাখিনি, তো এটা কিনে নেওয়া হলো। এটা রাস্তাতে এখন খেয়ে নেবো আমরা, তারপরে বেরিয়ে পড়ব। যেটা এয়ারবিএনবিটা নেওয়া হয়েছে সেটা আমাদের বাড়ির থেকে 4 ঘন্টা এরকম দূরে আর কি।
তো আমাদের প্ল্যান যেটা হয়েছে, আমরা মাঝে দাঁড়াবো, বেন অ্যান্ড জেরির আইসক্রিমের ফ্যাক্টরি আছে যেটা, সেখানে ঘুরবো। এটা অনেকটা বড় এরিয়া নিয়ে একটা ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরিতে ট্যুরও হয়, কিন্তু ফ্যাক্টরি ট্যুরের সব টিকিটগুলো সোল্ড আউট হয়ে গেছে, তো আমরা আর পাচ্ছি না সেটা। তাই এমনি জাস্ট ফ্যাক্টরিটা পুরোটা যতটা বাইরে থেকে এমনি দেখা যায় সেটা দেখে চলে যাব তারপরে। তো এই যে চলে এসেছি বেন অ্যান্ড জেরির আইসক্রিম ফ্যাক্টরিতে। বেন অ্যান্ড জেরির আইসক্রিমগুলো সত্যি খুব ভালো হয় খেতে। এর আগে আমরা যখন নিউপোর্টে গেলাম ঘুরতে, যারা ভিডিওটা দেখেছো, সেখানেও আমরা সেদিন ফাদার্স ডে ছিল, ফাদার্স ডের জন্য ওরা অফারও দিচ্ছিল, তো খেয়েছিলাম, খুব ভালো ছিল খেতে। তো আজকে তো অবশ্যই আইসক্রিম তো খাওয়া হবেই, সেইটাতেই রিজু আরও মজাতে আছে যে ও এসছে আইসক্রিম খাবে। মানে ওকে দিনের মধ্যে সারাদিন যদি আইসক্রিম দিয়ে রাখা হয়, আইসক্রিম পেয়েই মনে থেকে যাবে। এখানে এটা কোনো গিফট শপ আছে, তো এটার ভেতরে এখন আর যাচ্ছি না। এদিকে গাড়িটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর। বা এই পাশে আবার এটা একটা জায়গা আছে, এখানে আবার মাথা ঢুকিয়ে আর কি ফটো তোলা যাবে। ফটো তোলার জন্য স্পেশালি এই জায়গাটা করে রাখা আছে, তো এটাও বেশ সুন্দর। তা আমাদের এক মানে জাস্ট পাশেই যারা থাকে আনু হেমন্তরা, ওরা পৌঁছে গেছে। ওরা আমাদের থেকে একটু আগে বেরিয়েছিল, তো ওরা পৌঁছে গেছে। এই যে এখানে চলে এসেছে। আর বাকি আরও দুজন যারা আসছে ওরা এখনও রাস্তায় আছে, ওদের এখনও 15-20 মিনিট মতো লাগবে আসতে। তো চলো আমরা আমাদের পছন্দের আইসক্রিমটা ততক্ষণে কিনে নেই, কারণ এখন তো পৌঁছে গেছি, তো অবশ্যই সেখানে তো আর রিজু ওয়েট করতে পারবে না। না, আমরা সবাই তাই আইসক্রিমের জন্য সবাই পাগল হয়ে যাই। আর রোদ আছে ঠিকই, কিন্তু এই পার্টিকুলার এখানে এসে না ওপরটাতে বেশ ঠান্ডা লাগছে, একটা হাওয়া দিচ্ছে ঠান্ডা। কিন্তু তাতে কি আছে, আইসক্রিমের জন্য সেগুলো কোনো কিছু ম্যাটার করে না, আইসক্রিম হলেই হলো। তা আগের দিন আমি যে আইসক্রিমটা খেয়েছিলাম সেটার ফ্লেভারটা আমি ভুলে গেছি, আমি কোনটা নিয়েছিলাম। তো আজকে অন্য একটা ফ্লেভার নিলাম, ভালো খেতে অবশ্যই। তবে আমারটার থেকে রিজু আর রূপম অন্য ফ্লেভার নিয়েছিল, ওদেরগুলো বেশি ভালো লাগলো খেতে। আর এটা হচ্ছে ভেতরে, এই দিকটাতে হচ্ছে ট্যুরের ওই ভেতরে যাওয়ার রাস্তা, ভেতরে আছে কিছু, তো যেটা তো আমরা যেতে পারলাম না। তো এখানে আরও কেক এসব রাখা আছে। আর এই পাশে আরও কিছু টি শার্ট, জ্যাকেটস এইসব আছে রাখা, সেগুলো এই বেন অ্যান্ড জেরির নাম লেখা, সেগুলো কেনার জন্য। আর এখানে বাকি আরও দুজন যারা সবাই চলে এসছে। আর এই দেখো, এই হচ্ছে বেদিকা, আমাদের সব থেকে ছোট্ট খুদে মেম্বার। আর ঋদ্ধি আর বৃতি আর ঋদ্ধি হচ্ছে 4 মাসের ছোট বড়, কিন্তু ওরা ওকে একটা পুতুল মনে করে মনে হয়, সারাক্ষণ ওর পা ধরে টানবে, গাল ধরবে, মানে ওকে স্ট্রলারে ওর সামনে বসে থাকলে ব্যাস ওরা ওকে পুতুলের মতো খেলতে থাকবে। তাই ওর সেফ জোন হচ্ছে কোল, ওকে কোলে নিয়ে নেওয়াই বেটার। এবার বাকিরা যারা ওরা আইসক্রিম খেয়ে নিক, আমরা এদিকটাতে একটু ঘুরে আসি।
এদিকে হচ্ছে খুব দারুণ একটা জায়গা আছে, একটা হচ্ছে পার্ক আছে বাচ্চাদের খেলার জন্য, তো পার্ক আছে অনেকটা এরিয়া জুড়ে বেন অ্যান্ড জেরিটা। মেন হচ্ছে এটা একটা গ্রেভিয়ার্ড আছে এখানে। যেসব আইসক্রিমগুলো ওদের চলেনি সেই আইসক্রিম ফ্লেভারগুলো যেগুলো আর কি, সেগুলোর ওরা এরকম সমাধি বানিয়ে রেখেছে। তো এটাকে গ্রেভিয়ার্ড নাম দিয়েছে। তো এখানে সব ফ্লেভারগুলোর নাম লেখা আছে, মানে অনেক ধরনের ফ্লেভার ওদের ছিল, যে ফ্লেভারগুলো হয়তো কোনোটা 1 বছর চলেছে, কোনোটা 3 বছর চলেছে, তারপর সেরকমভাবে ওদের সেল হচ্ছে না, তাই সেগুলোকে ওরা এখন আর সেল করে না। তো সেগুলোর এই সমাধি মতো এরকম করে রেখেছে। প্লাস তার কারণটা দিয়েছে যে কেন পার্টিকুলার এই আইসক্রিমটা কী জন্য চললো না। যেমন একটা পড়ছিলাম, সেটা ছিল যে প্রচণ্ড মিষ্টি, তো এটাকে লোকে একদম অ্যাপ্রিসিয়েট করেনি, এত বেশি মিষ্টি ছিল সেটা, তো তার জন্য সেটা চলেনি। তো এরকমভাবে মানে প্রত্যেকটা আইসক্রিমের রিজন দেওয়া আছে যে কেন কোন আইসক্রিমটা চললো না, তো সেই নামগুলো দিয়ে সেগুলোর এক একটা সমাধি এরকম করে দেওয়া আছে। আর সেটা দেখতেই সবাই আসছে। এটা একদম নতুন ধরনের একটা জিনিস আর কি, এটা কোথাও এর আগে এরকমভাবে দেখিনি। অনেক দোকানই আছে যাদের অনেক ফ্লেভারই চলে না, কিন্তু কারো মাথায় সেই আইডিয়াটা আসে না এরকমভাবে সেটাকে একটা স্পট তৈরি করবে, যে সেখানে একটা গ্রেভিয়ার্ড তৈরি করেছে আইসক্রিম ফ্লেভারের যেগুলো চললো না। প্লাস এই জায়গাটাও এত সুন্দর না, মানে ওপরে আর এখান থেকে ভিউটাও খুবই সুন্দর ভিউ। ওই যে দূরে দেখো পাহাড় দেখা যাচ্ছে, আর এই সাইডেও চেয়ারগুলো রাখা আছে, কালারফুল চেয়ারগুলোর জন্য আরও বেশি ভালো লাগছে। এখান থেকে ভিউটাও সত্যি খুব সুন্দর। তো এখানে আরও কিছুক্ষণ থাকবো, কারণ বাচ্চারা যখন আছে পার্কে কিছুক্ষণ ওদেরকে খেলতে দিতেই হবে, তো নাহলে ওদেরকে নিয়ে যাওয়া যাবে না। তো ওরাও একটু এনজয় করুক পার্কে, তারপরে আমরা এখান থেকে বেরোবো। আর এখানে হচ্ছে ঋদ্ধি আর রিজু খুব মজা পেয়েছে, স্লপ মতো আছে একটা, ওরা এখানে উঠছে, উঠে ডিগবাজি খেয়ে খেয়ে নিচের দিকে চলে যাচ্ছে, এই করছে তখন থেকে। আর এই যে ঋদ্ধি এখানে একটা ডগি দেখেছে, ডগি দেখলে তো ব্যাস ওর হয়ে গেল, আর ওর কোনো দিকে যায় না। এর আগেও তোমরা যারা দেখেছো ভিডিও দেখেছো, ওকে ডগির পেছনেও চলে যায়, কোনো দিকে মা বাবা আসছে কিনা আর কোনো হুঁশ থাকে না। এখনও সেই এসে বসে পড়েছে ডগিকে দেখে। চলো এবার ওদেরকে পার্কে ওখানে নিয়ে যাই, ওখানে গিয়ে কিছুক্ষণ খেলুক। আর এখানে পাশে আর একটা মানে পার্ক মতো আছে, মানে সিনিক বিউটি ওরকম, তো ওটা কাছেই আছে, 10 মিনিট মতো। তো ভাবছি ওখানে এরপরে যাব, গিয়ে সবার খিদেও পেয়ে গেছে, লাঞ্চ টাইম হয়ে গেছে, তো গিয়ে ওখানেই খাওয়া দাওয়া আমরা সেরে নেব। তাই এখন সব মিলে বেরিয়ে যাচ্ছি আইসক্রিম ফ্যাক্টরি থেকে। সবার প্রচুর ফটো তোলা, সব কিছু, আইসক্রিম খাওয়া হয়ে গেছে। এবার যাই ওই পার্কটার থেকে এবার ঘুরে আসি।
বেরিয়ে এই পার্কটাতে চলে এসেছি। এই জায়গাটাও সত্যি এত অপূর্ব না, এগুলো ফলের টাইমে এত ভালো লাগবে দেখতে যে কি বলবো। আর এই দেখো কাণ্ড, ছেলের জল দেখেছে, ব্যাস জলে নামবে, জামা টামা তুলে দিচ্ছে যে জামা প্যান্ট খুলে দাও, আমি এখন জলে নামবো, আর কোনো দিকে কোনো কিছু শোনার নেই ওর। তবে মানে এটা এখনও সামারেও খুব সুন্দর সবুজ হয়ে আছে চারিদিকটা, তবে সেটাই যে ফলের টাইমে চারিদিকটা যখন পিক টাইমে কালার হয়ে থাকবে, এটা এত অপূর্ব লাগবে দেখতে। আর যেটা বললাম, সব খাওয়া দাওয়া এখানে সারা হচ্ছে, তাই আমি দাঁড়িয়েই খেয়ে নিচ্ছি, সবাই বসেছে। আমরা নিয়ে এসেছিলাম এগ বিরিয়ানি, সেটাই খাওয়া চলছে। আর ওরা কেউ পুরি নিয়ে এসছে, কেউ পোলাও নিয়ে এসছে, কেউ স্যালাড মতো নিয়ে এসছে। এইভাবে সবাই ভাগযোগ করে সবাই মিলে এখানে বসে খাওয়া দাওয়া চলছে। আর এই যে বেদিকা দেখো, মুখটা লাল হয়ে আছে, ও চেরি খেয়েছে, চেরিটা এত ভালো, আর চেরির রসে পুরো মুখটা লাল হয়ে গেছে ওর। এবার খাওয়া দাওয়া সেরে ভাবছি একটু ঘুরে আসি চারিদিকটা। এখানে না সাইডে একটা ওপরে জায়গা আছে, ওপরে উঠে যাওয়ার আর কি, ওখান থেকে ওপরের ভিউটা নাকি খুব সুন্দর, ভিউটা দেখতে আর কি। তো ভাবলাম চলো গিয়ে এদিকটা দেখে আসি। এবার মা বাবার যাচ্ছে না, কারণ ওদের পায়ের ব্যথার জন্য ওই উপরটাতে ওঠা আবার মানে ওঠাটা বেশি কষ্টের, তোর জন্য মা বাবা ওদিকটাতে বসে আছে। তো আমরা যাই, গিয়ে ঘুরে দেখে আসি ওপরটার থেকে কীরকম লাগে দেখতে। বা সত্যি ওপরটা থেকে কি অপূর্ব যে দেখতে, মানে এটা বারবার আমরা শুধু বলছি, এটা পিক ফলে যদি কেউ আসে এটা অসাধারণ লাগবে দেখতে। মানে খুবই সুন্দর জায়গাটা, খুব সুন্দর। মানে নিচ থেকে যতটা না ভালো লাগছিল, ওপর থেকে ভিউটা আরও বেশি সুন্দর। এই দেখো কি অপূর্ব লাগছে দেখতে এখান থেকে। কিন্তু ঋদ্ধির জন্য বেশিক্ষণ থাকা গেল না, মানে আমি তাও আছি, রূপমকে ঋদ্ধির জন্য নিচে চলে যেতে হলো। ও ওই দিক দিয়ে ও শুধু টার্গেট জলে, ওকে জামা প্যান্ট চেঞ্জ করিয়ে দিয়েছি, একবার জলে নেমেছে, পুরো ভিজিয়েছে, ভিজিয়ে কেঁপে এসছে, কারণ জল তো প্রচণ্ড ঠান্ডা, তারপরেও ও আবার জলে নামবে, তো ওর পেছনে একদম পুরো ওকে নিয়ে থাকতে হচ্ছে সব সময়। তাই বেশিক্ষণ থাকলাম না, কারণ ও পাগল করে দিচ্ছে। বাকিদেরকে বললাম চলো আর থেকে লাভ নেই, এমনিতেও বিকেল হয়েই যাচ্ছে। আমরা গিয়ে আজকে আবার প্ল্যান আছে এয়ারবিএনবিতে গিয়ে যে ম্যারিনেটেড চিকেনগুলো, পনিরটা ম্যারিনেট করতে হবে, মাছ আছে, সেগুলো সব গ্রিল করা হবে। তো এখান থেকে আর 1 ঘন্টা মতো লাগবে, তো তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি এখন এয়ারবিএনবির জন্য।
আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব ওখানে। তো চলো, মোটামুটি আমরা পৌঁছে গেছি এখানে। তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো আমাদের এয়ারবিএনবিটা আর আমরা কি করছি ওখানে সেসব। আজকের জন্য এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।